শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
বিষ্ণুপুর আমরা কজন ক্লাবে দুর্গোৎসব এবছর একত্রিশতম বর্ষে পদার্পণ করল। এবছরের মূল আকর্ষণ মাতৃ প্রতিমা। ক্লাবের সম্পাদক অমিত দত্ত জানান, বিগত কয়েক বছর ধরে বাঁকাদা এই প্রতিমা তৈরি করে আসছেন। এবছরও তিনি তিরুপতির আদলে মাতৃ প্রতিমা তৈরি করছেন সপরিবারে। এবারে প্রচুর মাটির কাজ থাকায় প্রতিমা হবে আরও বিশেষ। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, এবারে থিম গোল্ডেন টেম্পল।
এবার আমাদের একত্রিশতম বর্ষ। একত্রিশতম বর্ষে এবার আমাদের মূল লক্ষ্য হচ্ছে মাতৃপ্রতিমা। সম্মানীয় বাকাদা আমাদের এবার ঠাকুর করছেন, প্রত্যেক বছর উনিই করেন বিগত কয়েক বছর ধরে। এবার তিরুপতি আদলের মাতৃপ্রতিমা সপরিবারে এসছেন। তার রূপ, তার পুরো মাটির কাজ, প্রচুর মাটির মাটির কাজ আছে, না দেখলে হয়তো মিস হবে। এবার তিরুপতি স্টাইলের মাতৃ প্রতিমা এবং ওখানকারই এক মন্দিরের আদলে আমাদের মন্দির হচ্ছে গোল্ডেন টেম্পল। আসলে এছাড়াই আমাদের এখানকার পুজোটা তো একটা পাড়া কেন্দ্রিক, এখন সামগ্রিকভাবে Berhampore শহরের হয়ে গেছে। ওই জন্য আমাদের প্রত্যেক দিনের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, প্রচুর প্রচুর সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে। সেখানে মানুষ দল বেঁধে বসে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখে। বেশ কয়েক বছর আগে আমরা ধামসা মাদল নিয়ে এসেছিলাম, এবছরও ধামসা মাদল থাকছে। আদিবাসীদের ধামসা মাদল, বিশাল বিশাল ধামসা, সেটাও থাকছে। আর আমাদের তো বিজয়া দশমীর দশমীর পুজো, মানে মায়ের গঙ্গার ঘাটে যায় না, আমাদের এই মায়ের ঘাটেই বিসর্জন হয়, সেখানেও নতুন নতুন অনুষ্ঠান থাকবে। হ্যাঁ, পুরো জমজমাট এবার পুজো হবে আশা করি। আর আশা কিছু নতুন করে করি না। থিম বলতে এবার আমরা মাতৃ প্রতিমার উপরে একটু জোর দিয়েছি। মাতৃ প্রতিমা বলতে এবার আমাদের তিরুপতি স্টাইলের মাতৃ প্রতিমা হচ্ছে একটা একটা অভিনব মাতৃ প্রতিমা।
মায়ের মুখ, মায়ের পোশাক না দেখলে বোঝা যাবে না। তিরুপতিতে যাওয়া সম্ভব হয় না সবার পক্ষে। আমরা এবার লক্ষ্য রেখেছি তিরুপতির আদলে মাতৃ প্রতিমা এবং তার সামঞ্জস্য অনুযায়ী প্যান্ডেল, গোল্ডেন প্যান্ডেল হবে। আর মানুষের তো মানুষ তো আশাই করে, আমাদের পুজোটা এখন মানুষের আশার উপরে নির্ভর করে। ছোট পুজো করলে মানুষের খারাপ কথা বলে, ওই জন্য বড় পুজো করতেই হয়। আমি অমিত দত্ত, এবছরের সম্পাদক।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।